মনে রে।
হ্যাঁ কিরে?
আরে চারটা খাবার টাওয়ার আন কেন রে?
একলা একলাই বিছন তুলা, একলা একলাই কি গাড়া যায় কত? একটা রোয়া গাড়া কামলা চান্দালুম হটাও পালুম না, একটা বিছন তোলা কামলা চান্দালুম হটাও পালুম না, মাথাটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এতক্ষণ এখন গাড়ি আছে, এর দেখি বিছন নিয়ে কি গাড়া যায়? মনটা কয় না গাড়া গাড়ি বাদেই করে দেন সব, আবার সুবাস সব বাদ দিয়ে দেন, মাথাটাই নষ্ট হয়ে গেল। গাড়ি এলার ঘর যে এমন চাষ করে, হ্যাঁ একবারে শেষ করে ফেলাইছে জমি গিলে, এখানে এপাকে উঁচু এপাকে নিচে, এদি জল আছে এদি জল নাই, এখানে একটা শুকান ডাঙা ঠন ঠনা নাগি আছে, মাথাটাই গরম হয়ে গেছে। জল নাই এমনিতে সারা তিন দিন থেকে জল ঢুকালুম তাও জমি কেন জল নাই, শুকান কাটুকি গাড়া যায়। আরে দা
কি হলটা কি?
আরে এখন কোনা শুকিয়ে এখানে কট করা নাগি আছে, গাড়ায় যাওয়া যাচ্ছে না। ভাবলুম ওইখান কোনা দেখা না জল ঢুকলুম হয়,
আমার জমিন নেই জল, জল ঢুকিন নাগে আর আজ কোনো মোটর টটর হবে না।
মোটরও পাওয়া না যায়, ডাঙা খান বোধহয় মোর খুদ দিয়ে গাড়ি নিবে।
মনে রে।
হ্যাঁ কিরে?
আরে চারটা খাবার টাওয়ার আন কেন রে?
হ্যাঁ তো মুই এলা কাজ করা বাদ দিয়ে তোকে খাবারে দেন।
আরে মোক ভোগ নাকছে, এখানে খাবার টাওয়ার দে টক করিয়া।
এমনিতে মুই কামলা পাওয়া যাচ্ছুম না, এতখান মুই একলাই গেলুম, মোর শরীরটা আর চলিত হচ্ছে না, আর আরো কতক্ষণ পড়িয়েছে, আর তোর খাবার খাওয়ার না।
আরে নে রে ভাই আন রে এখানা।
আরে ভাই এখানে ধৈর্য ধর দে, ধৈর্য ধর, মোর ওয়াখান এখন মোক গাড়ির দে।
ঠিক আছে নে, ওখান গাড়ি আন চারটে বেশি করে খাবার।
এমনি মোর মাথা গরম আছে, একটা কামলা পাং তার উপরে খালি পোয়ালান খাওয়ালান, মাথাটা গরম আছে, গোটাই জমিতে একলাই গাড়ি দেন।